যিকিরেতে হয় কলব জিন্দা নূরানী দর্শন, যিকিরেতে হয় কলব জিন্দা নূরানী দর্শন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ। জিকিরেতে হবে রুহু তাজা নুরানি দর্শন, জিকিরেতে হয় কলব জিন্দা নুরানি দর্শন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। আমরা যারা দাঁড়িয়ে আছি সবাই ভিতরে চলে আসি। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি তোমার শাহিরগের চেয়েও আরো নিকটে অবস্থান করি। এই যে আল্লাহর যে বক্তব্য, এই বক্তব্য আপনি যাচাই করলেন না, এর জন্য কিন্তু আপনাকে আল্লাহ ধরবো। যারা আছেন এলাকার ভাইরা সবাই চলে আসুন, কিন্তু উপায় নাই, ধরবো কিন্তু। আমার হিসাব আমার মতো, আপনার হিসাব আপনার মতো। যে রূপেতে পৃথিবীতে কর তুমি বিচরণ, এই রূপের ভিতরে আছে পাগলা তোমার নিরঞ্জন। যে রূপেতে পৃথিবীতে কর তুমি বিচরণ, এই রূপের ভিতরে আছে পাগলা তোমার নিরঞ্জন। দমের বইটা প্রেমে চালাও মিলবে রে সে ধন, দমের বইটা প্রেমে চালাও মিলবে রে সে ধন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। মুর্শিদ পাইলে রাসূল পাবি, পাবি রে আল্লাহর দিদার। এই দেহের ভিতরে হবে সকল রূপের সমাহার। পাগলা রে পাগলা রে পাগলা রে, মুর্শিদ পাইলে রাসূল পাবি, পাবি রে আল্লাহর দিদার। এই দেহের ভিতরে হবে সকল রূপের সমাহার। কিবরিয়া খোকন বলে দেখ না রে মন পাবে রে আল্লাহ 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 জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। চেতনা চৈতন্য করে সত্য স্বরূপ সাধনে, মন প্রাণ বান্ধিয়া খেলাও প্রেমের খেলা গোপনে। চেতনা চৈতন্য করে সত্য স্বরূপ সাধনে, মন প্রাণ বান্ধিয়া খেলাও প্রেমের খেলা গোপনে। প্রেমের উত্তাল তরঙ্গে ভাসবে তোমার দুই নয়ন, প্রেমের উত্তাল তরঙ্গে ভাসবে সদা সারাক্ষণ। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। জিকিরেতে হবে রুহু তাজা নুরানি দর্শন, জিকিরেতে হয় কাল জিন্দা নুরানি দর্শন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। যে রূপেতে যে রূপেতে রে মানুষ, যে রূপেতে পৃথিবীতে কর তুমি বিচরণ, এই রূপের ভিতরে আছে পাগলা তোমার নিরঞ্জন। যে রূপেতে পৃথিবীতে কর তুমি বিচরণ, এই রূপের ভিতরে আছে পাগলা তোমার নিরঞ্জন। দমের বইটা প্রেমে চালাও মিলবে রে সে ধন, দমের বইটা প্রেমে চালাও মিলবে রে সে ধন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন। জিকিরেতে হয় কাল জিন্দা নুরানি দর্শন, জিকিরেতে হবে তোমার রুহু তাজা নুরানি দর্শন। আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন, আল্লাহ আল্লাহ জিকির করো ওরে আমার মন।